প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 25-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে আবেদন করেছো, প্রথম পর্যায়ের ফলাফল কিন্তু তোমাদের প্রকাশ হয়েছে। প্রথম মেধা তালিকায় তোমরা যারা চান্স পেয়েছো তোমাদেরকে কংগ্রাচুলেশন। আর যারা প্রথম মেধা তালিকায় চান্স পাও নাই তোমরা দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করতে হবে। তো দ্বিতীয় মেধা তালিকার জন্য নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, জাস্ট রেজাল্টের জন্য তোমরা অপেক্ষা করতে হবে। তো এখন আজকের ভিডিওতে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে তোমাদের পেমেন্ট কনফার্মেশন হয়েছে কিনা। তোমরা যারা প্রথম পর্যায়ে আবেদনের মেধা তালিকায় চান্স পাওয়ার পর পেমেন্ট নিশ্চয়ন করো নাই, তো তোমাদের ভর্তি বাতিল হয়ে যাবে। আর যারা পেমেন্ট নিশ্চয়ন করেছো তোমাদের পেমেন্ট নিশ্চয়ন হয়েছে কিনা সেটা আমরা এখন ভেরিফিকেশন করব। তো প্রথম অবস্থায় আমরা লগ ইন অপশন করব, লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ওয়েবসাইটে আসার পর আমরা লগ ইন অপশনে যখন ক্লিক করব, তো লগ ইন অপশনে ক্লিক করার পর আমরা ইউজার আইডি পাসওয়ার্ডটা আমরা জানি সবাই, আমাদের SMS-এ কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া আছে, সবাই আমরা পেয়েছি। তো এখানে ইউজার আইডি পাসওয়ার্ডটি বসাবেন, বসানোর পর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। তো লগ ইন অপশনে যখন ক্লিক করবেন, তো এখান থেকে পাসওয়ার্ড লগ ইন অপশনে ক্লিক করার পর তুমি তোমার প্রোফাইলে দেখতে পারবে যে সিলেকশন কনফার্ম, এটা হচ্ছে তোমার প্রথম ধাপ, অর্থাৎ প্রথম কনফার্ম হয়েছে কিনা সেটা 100% এখানে বুঝতে পারবে। দেন হচ্ছে দ্বিতীয় নাম্বার অপশন আমরা বুঝতে পারবো, সেটা হচ্ছে পেমেন্টের ইতিহাস। পেমেন্টের ইতিহাসে যখন আমরা ক্লিক করব, তো এখানে আমাদের দুটো পেমেন্টের ট্রানজ্যাকশন আইডি দেখাবে, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস আর একটা হচ্ছে রেজিস্ট্রেশন ফিস। প্রথম ট্রানজ্যাকশন আইডিটি দেখাচ্ছে যখন আমরা প্রথম আবেদন করেছিলাম, দ্বিতীয় ট্রানজ্যাকশন আইডি হচ্ছে দ্বিতীয়বার যখন আমরা কনফার্ম করেছিলাম। তাহলে আমরা কনফার্ম হয়েছি যে আমাদের পেমেন্টটি কনফার্ম হয়েছে। তো এভাবে কিন্তু তোমরা নিজেই যাচাই করতে পারবে যে তোমাদের পেমেন্টটি কনফার্ম হয়েছে কিনা, এবং কনফার্ম হওয়ার পর তোমরা কনফার্মেশন তো তোমরা নিজেই কিন্তু মোবাইল দিয়ে অথবা কম্পিউটার থেকে তোমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু নিজেই তোমাদের পেমেন্ট কনফার্মেশন হয়েছে কিনা বা নিশ্চয়ন হয়েছে কিনা সেটা যাচাই করতে পারবে। তো অনেকেই কিন্তু বলতে পারে যে আমাদের নিশ্চয়ন হয়েছে কিন্তু আমি কনফার্মেশন কপি ডাউনলোড করবো কীভাবে। তো কনফার্মেশন কপি ডাউনলোড করার প্রসেসটা আমি দেখাবো। যেখানে প্রথমে যখন আমরা নির্বাচন করেছি, তো নির্বাচন অপশনে যখন আমরা ক্লিক করব, নির্বাচন অপশনে ক্লিক করার পর এখান থেকে পিডিএফ কপি ডাউনলোড করার অপশন অটোমেটিক্যালি চলে আসবে। তো পিডিএফ ডাউনলোড অপশনটা আমরা এখন হাইড দেখতে পাচ্ছি, কারণ হচ্ছে এখনও ফাইনালাইজ করে চূড়ান্তভাবে কলেজ কিন্তু নির্বাচিত করে নাই। যখন কলেজ চূড়ান্তভাবে সকলের একসাথে রেজাল্ট দেওয়ার পর যখন চূড়ান্ত করবে ভর্তির সময়, তখনই কিন্তু পিডিএফ ডাউনলোড করার অপশন চালু করবে। তো পিডিএফ ডাউনলোড যখন চালু অপশন রাখবে তখন আমরা ডাউনলোড করতে পারবো। এখন এর আগে কিন্তু আমরা ডাউনলোড করার অপশন বা কনফার্মেশন কপি ডাউনলোড করতে পারবো না। নিশ্চয়ই ক্লিয়ারলি ধারণা পেয়েছো। তোমরা যারা পেমেন্ট করেছো সেই পেমেন্টের কপিটি হয়তো তোমরা সংরক্ষণ করে রাখতে পারো। তোমরা যদি নিজেই বিকাশ থেকে করো তাহলে তোমরা পেমেন্ট কপিটি নিজেই সংরক্ষণ করে রাখতে পারবে। আর যারা দোকান থেকে করেছো বা অনলাইন সার্ভিস দোকান থেকে, তারা তোমাদেরকে পেমেন্ট আইডি কপিটি তোমাদেরকে দিয়ে দিবে। তাদেরকে তোমরা জিজ্ঞেস করলে তারা পেমেন্ট কপিটি দিয়ে দিবে। তো এটা যদিও প্রয়োজন পড়বে না, তারপরেও তোমরা কপিটি ডাউনলোড করে তোমাদের কাছে রাখতে পারবে। তো এই ছিল ভিডিওটি। তোমরা যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন আইকন অন করে রাখবে। আমি নেক্সটে দেখিয়ে দিব তোমরা যারা কলেজে ভর্তি হবে তোমাদের কলেজে ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।